কাড়া লড়াই ছিল, সাতটি কাড়া লড়াই। সাতটি কাড়া লড়াই খুব সুসম্পূর্ণভাবে, শান্তি শৃঙ্খলাভাবে আমাদের কাড়া লড়াই সুসম্পূর্ণ হয় এবং শেষ হয়। আমাদের 1 নম্বর থেকে 7 নম্বর পর্যন্ত প্রত্যেকটা কাড়া মাথা দিয়েছে এবং দর্শককে মাঝ মাঠে খেলা দেখাইছে। আমাদের সাংস্কৃতিক রক্ষা কমিটির ক্যাশিয়ার মনোজ বাউরির সাথে জোড়া হয়েছিল আমাদের ভোলানাথ মাহাতো বিলচারি, উনাকে সান্ত্বনা প্রাইজ বাবদ আমাদের 2000 টাকা তুলে দিচ্ছেন মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সম্পাদক বর্তমান সুবোধ কুমার মাহাতো। এরপর আমি ডেকে নিচ্ছি আমাদের 1 নম্বর কাড়া মালিকের সাথে জোড়া হয়েছিল হারাধন মাহাতো লাউতড়া, হারাধন মাহাতো লাউতড়া, ঠিক আছে আসুন।
নামাতে বলি নামাবো।
দ্বিতীয় নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছিল আমাদের জ্যোতি মাহাতো, জ্যোতি মাহাতো বেলমা। তৃতীয় নম্বর কাড়ার সাথে জোড়া স্বপন মাহাতো, স্বপন মাহাতো তেঁতুলদা, ঠিক আছে চলো। চতুর্থ নম্বর আমরা তো কি নাম দাদা? না না না, ওটা পরে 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 সাইডে চলো, ইউটিউব চলছে,
হ্যাঁ বড় ভাই পরে দেবো, পরে দিয়ে আমাকে ইউটিউব চলছে, এদিকে যাও।
সাইডে চল।
পরে দিব রে ভাই।
যে সমস্ত আমি কাড়ার রসিকদের নাম ঘোষণা করলি দয়া করে আপনারা মঞ্চের মধ্যে চলে আসুন। নন্দলাল মাহাতো শিমুলিয়া আছেন? তার সাথে জোড়া হয়েছিল আমাদের ত্রিলোচন মাহাতো গঙ্গা। 6 নম্বর কারোর সাথে জোড়া হয়েছে সাধুচরণ বাউরি মালঞ্চটি আছেন? শম্ভু গোপ 7 নম্বর কারার সাথে জোড়া হয়েছিল। দাদা যে সমস্ত আমি কাড়ার রসিকদের নাম বা আমাদের প্রতিদ্বন্দ্বী কাড়া যারা আমরা নাম ঘোষণা করলাম, দয়া করে মঞ্চের মধ্যে চলে আসুন।
উঠছে তো ওইটা ভালো ইউটিউবটা আসবে না।
শম্ভু গোপ 7 নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী ছিলেন আমাদের শম্ভু গোপ, উনাকে 1000 টাকা তুলে দিচ্ছেন, ঠিক আছে।
কিছু বলার জন্য দে,
বেলমা জ্যোতি মাহাতো আসছেন, হারাধনদা আসছেন লাউতড়া, হারাধনদা লাউতড়া, হাত উঠাবেন বলবে।
বেলমার আসছে, ওই তোপার জ্যোতি আসছে, দেখছি নি?
কোনটা বেলমা? জ্যোতিতে চলে আসুন। পিন্টু
তুই বলেন না বল। যদি দা ওইটা বলবি যে এটা লড়াই দেখাচ্ছি।
না, ওরা জেলাকে নেই বলে তো কাকে বলবো?
হ্যালো, আমাদের এই কাকা পিন্টু জ্যোতিদা আসুন। জ্যোতিদা আমাদের এখানে যে কাড়া চিনিবাস মাহাতো কাড়া ফসল আমাদের গোলামারা গ্রামে বড় ছিল, তার সাথে আমাদের প্রতিদ্বন্দ্বী ছিলেন জ্যোতি মাহাতো, বেলমা থেকে উনি আগত হয়েছিলেন। মোটামুটি 25 থেকে 28 মিনিটের মতো খেলা দেখায়, তারপরে উনার কাড়া পরাজিত হয়। উনাকে আমরা 5000 টাকা সান্ত্বনা প্রাইজ পাবো এবং গাড়ি ভাড়া পাবো আমাদের অজয় কুমার মাহাতো তুলে দিচ্ছেন। দাদা একটু হাততালি দাও, কি বলবো কিনা আমি। জ্যোতিদা ঠিক আছে, জ্যোতিদা দু চার কথা বললে খুবই ভালো হয়, বলবেন না? ঠিক আছে, জ্যোতিদা বলছে না, পিন্টু দু চার কথা বলবি তাই কাকা।
পিন্টু আছে, পিন্টু সে তো আছে।
জ্যোতি দাকে জানো তুই আগে।
শোনো, জ্যোতিদা তো জানো যে ইউটিউবের পর্দায় কথা বলতে নারাজ, তবে একটা আমি বলবো যে ঠিক আছে, আগামী বছর আবার একটা ভালো করা নেবে, অবশ্যই দর্শককে লড়াই দেখাবে।
এইটাই লড়াই দেখাবো বল, এইটাই।
এইটাই আমি রাখলাম। জ্যোতিদা বেলমা থেকে আগত।
জ্যোতিদের হয়ে আমাদের পিন্টু দা কথা বললেন, জ্যোতিদার জন্য একটা সাদা হাততালি বা ঝোলে একটা গুলগুলি দেওয়া হোক।
জ্যোতি কান্দা তুই এক কথা বল।
জ্যোতিদাকে অশেষ অশেষ ধন্যবাদ। হারাধন মাহাতো এসছেন লাউতড়া, হারাধন মাহাতো লাউতড়া আছেন?
হ্যাঁ জ্যোতি দা লড়ার বাগজার
আমাদের মালঞ্চটি থেকে আগত হয়েছিলেন 6 নম্বর কাড়ার মালিক, উনাকে 1000 টাকা সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন।
উপর দিকে ভালো তুমি, এদিকে ভালো যাবো না তুমি, উপর দিকে ভালো, এদিকে না তুমি উপর দিকে ভালো।
চলুন দাদা, 1000, ঠিক আছে, ধন্যবাদ।
নিচে লে বাগ, নিচে লে বাগ।
আর 1 নম্বর হারাধন মাহাতো আসছেন, হারাধন মাহাতো, হারাধন মাহাতো, হারাধন মাহাতো।
রাত দৌড়া, রাত দৌড়া, রাত দৌড়া।
আচ্ছা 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 তো
1 নম্বর কাড়ার আমাদের যে জগদীশ মাহাতো বাবুর গোলামারা, ওনার কাড়ার সাথে আমাদের জোড়া হয়েছিল। ওনার আমাদের হারাধন মাহাতো লাউতড়া, ওনার কাড়াও খুব সুন্দর আমাদের খেলা দেখায়। ওনাকে 5001 টাকা সুবোধ মাহাতো আমাদের তুলে দিচ্ছেন।
হ্যাঁ সেটা মারিব আসাকে
একটা তুলে দাও। আমাদের সান্ত্বনা পুরস্কার বা গাড়ি ভাড়া পাওয়ার যাই হোক ওনাকে তুলে দিচ্ছেন।
তাকে 5000। সেইটা বল, গাড়ি ভাড়া পাবো।
দাদা দু চার কথা বললে খুবই ভালো হয়, একটু দু চার কথা বলুন।
মানে বহুত খারাপ করছে। আচ্ছা দাঁড়াবো সকাল এখন দিব স্টেজ না।
হ্যালো, আজকে বেলমা গ্রামে যে কাড়া লড়াই ছিল, সেই কাড়া লড়াই, ওহো গোলামারা,
গলা মারাইছে।
গেলমা লয় গেলমা গোলা মারা।
সরি, গোলামারা গ্রামে যে কাড়া লড়াই ছিল, সেই কাড়া লড়াই খুব সুন্দরভাবে পরিচালনা হয়েছে এবং তিনটি যে 51,000 প্রাইজ ছিল, সেই কাড়া 2 নম্বর কাড়া চিনিবাস মাহাতোর সাথে প্রতিদ্বন্দ্বী করেছিল জ্যোতি মাহাতো। ওই কাড়াটির লড়াই আজকে গোলামারা গ্রামে সর্বসেরা লড়াই হয়েছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
দুটো প্যান কার্ড, তিনটা প্যান কার্ড আমরা হারিয়ে পাইছি। বারিক মাহাতো ইউটিউব চ্যানেল, আমাদের ইউটিউব চলছে, তাই আমি তিনটে প্যান কার্ডই দেখালি। লাইসেন্স বটে?
এটিএম বটে।
একটা লাইসেন্স আছে, ঠিক আছে। তুই চুপ কর। লাইসেন্স আছে, যদি কোনো ব্যক্তির হয়ে থাকে নিয়ে যাবেন। বিতরণ সভা শেষ, যদি কেউ না নেয়, আমরা যে আমাদের জগদীশ মাহাতো 1 নম্বর কাড়ার মালিক আছে, ওনাকে আমরা দায়িত্ব দিয়ে যাব, ওনার বাড়ি থেকে দয়া করে নিয়ে যাবেন। প্রাইজ বিতরণ সভা এখানে শেষ। নমস্কার, জোহার, জয় গরম।